Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেবিদের জন্য vegetable Khichdi, যেটা খুবই স্বাস্থ্যকর এবং খুবই বেবিরা যখন থেকে সলিড ফুড খাওয়া শুরু করে তারপর থেকে আমরা বেবিদেরকে খিচুড়ি দিয়ে থাকি, নানা রকম খিচুড়ি দিয়ে থাকি।
সুস্বাদু।
তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চাল, ডাল এবং সবজি দিয়ে খিচুড়ি। চাল, ডাল, সবজি দিয়ে আমরা খিচুড়িটা বানালে তাতে যে পুষ্টিগুণটা থাকে, যে প্রোটিন, যে ভিটামিনসগুলো থাকে, সেই সমস্ত জিনিস আমরা বেবিদেরকে একেবারে দিতে পারি, যেটা বেবিদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে আদার্স যে মাম্মিসরা আছে তাদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, লাইক করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো খিচুড়িটা বানানোর জন্য আমার লাগছে বেশ কিছু ভেজিটেবলস। দেখো আমি এখানে সেগুলো কেটে নিয়েছি। ফুলকপি, গাজর নিয়েছি, আলু, বিনস নিয়েছি, পেঁপে, টমেটো কুচি নিয়েছি, অল্প পরিমাণে অনিয়ন নিয়েছি, রসুন নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে। আর এখানে আমি চালটা অলরেডি ধুয়ে অনেকক্ষণ তিন ঘন্টার মতন ভেজানো রয়েছে। আর নিয়েছি দুরকম ডাল, সেই ডাল মুসুর ডাল আর মুগের ডাল, সে ডালগুলো ভালোভাবে ধুয়ে আর জলের মধ্যে ভেজানো রয়েছে। তো এখানে দেখছো যে রসুন নিয়েছি, ছ মাসের পর থেকে তোমরা বেবিদেরকে রসুন দিতে পারো অল্প অল্প করে। রসুনে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাসের গুণ, যেটা বেবিদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে আর ওষুধের মতো কাজ করে। তো দেখো এগুলো অনেকগুলো না অনেকটা ফুলে গেছে, চালটা আর ডালগুলো তোমরা যখন ভিজিয়ে রাখবে দেখবে অনেকটা ফুলে যাবে। আর বেবিদের না ডাইজেস্ট করতেও কিন্তু বেশ সুবিধা হবে, তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়। আর এখানে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিয়েছি বাটার। তোমরা চাইলে সাদা তেল, ঘিও ব্যবহার করতে পারো, আমি এখানে ব্যবহার করেছি বাটার। তো বাটারের মধ্যে এবার আমি ফোড়নে দিয়ে দেবো জিরে। জিরেটা ভালোভাবে প্রপারলি তোমরা ভেজে নেবে, তারপরে কুকিংটা স্টার্ট করবে। তো দেখো জিরেটা আমি বেশ লাল লাল করে ভেজে নেব এবং তার মধ্যে আমি অ্যাড করব রসুন। এই যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, এটা তোমরা ছ মাস থেকে আপ টু ফাইভ ইয়ার্স বেবিদের সাথে তোমরা শেয়ার করতে পারো বা সার্ভ করতে পারো, বেবিরা খেতে পারবে। তো দেখো রসুন দিয়ে দিয়েছি, রসুনটাও একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি অনিয়ন। অনিয়নও কিন্তু অল্প পরিমাণে এখানে আমি অ্যাড করেছি।
অনিয়নটাও লাল লাল করে ভেজে নেওয়ার পর এর সাথে আমি অ্যাড করছি টমেটো কুচি। টমেটো তোমরা যদি পারো তো দানাটা বাদ দিয়ে তারপরে টমেটোটা অ্যাড করো, কারণ টমেটোগুলো কিন্তু ডাইজেস্ট হতে দেখবে অনেকটা প্রবলেম হয়, তো বেবিদেরও দেখবে প্রবলেম হতে পারে। সেই জন্য তোমরা যখন টমেটো বেবিদের খাবারে দেবে তখন টমেটোর যে দানাগুলো আছে সেগুলো ফেলে দিয়ে তারপরে টমেটোটা বেবিদের খাবারে ব্যবহার করবে। তো এরপরে দেখো আমি এতে ভেজিটেবলস যেগুলো সেগুলো সব একসাথে দিচ্ছি, একটু নাড়া করে হালকাভাবে করব, বেশি ফ্রাই করার একেবারে দরকার না। তোমরা ছোট বেবিদেরকে যখনই এরকম খিচুড়ি যখন সার্ভ করবে একেবারে এত কিছু সবজি না দিয়ে প্রথমে একটা দুটো করে সবজি দেবে, দু তিন দিন পর আবার একটা সবজি বাড়ালে, তারপরে আবার একটা সবজি অ্যাড করলে, এইভাবে একটা একটা করে সবজি তোমরা অ্যাড করতে পারো। তোমরা কুমড়ো অ্যাড করতে পারো। তো দেখো সবজিগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর সাথে অ্যাড করলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর দিয়েছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তারপরেও এটা আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর সাথে আমি অ্যাড করব যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা, আর মুসুর ডাল আর মুগের ডাল যে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখো কতটা ফুলে গেছে দেখো, তো সেটাও আমি এর সাথে অ্যাড করে দিলাম। চালটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এর সাথে অ্যাড করছি দু কাপ মতন জল। তোমরা তোমাদের প্রয়োজন মতন অবশ্যই জলটা দেখে নেবে, আর খিচুড়িতে অবশ্যই কিন্তু জলটা অনেকটা পরিমাণে দিতে হয়। আমি এখানে নুন ব্যবহার করছি কারণ আমার বেবিরা অলরেডি টু ইয়ার্স ফাইভ ইয়ার্সের আমার বেবিরা, কিন্তু যখন বেবিরা এক বছর না হবে তোমরা কিন্তু এখানে নুন বা সুগার অ্যাড করতে পারবে না। সুগারের মধ্যে তোমরা কিন্তু মিছরি অ্যাড করতে পারো। আমি এখানে কোনো রকম সুগার অ্যাড করলাম না, তোমরা টেস্টের জন্য কিন্তু মিছরিটা এখানে অ্যাড করতে পারো। আর যে সকল বেবিরা এক বছর হয়ে গেছে তারপরেই তোমরা কিন্তু নুন বা সুগারটা অ্যাড করতে পারবে। তো আমি দেখো এখানে চারটের মতো সিটি দিয়েছি, তারপর আমার খুব ভালোভাবে খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার আমি যেটা করছি সেটা হলো যে সকল বেবিরা সলিড ফুড তো খাওয়া স্টার্ট করে দিয়েছে কিন্তু চিবিয়ে খেতে পারে না, তো সে সকল বেবিদের জন্য ছাঁকনির মধ্যে আমি ছোটোবেলায় আমার বেবিদেরকে যে প্রসেসে খাইয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে দেখো খুব ভালোভাবে এইভাবে এরকম করলে না দেখো একটা গ্রেভি গ্রেভি লিকুইড চলে এসেছে, লিকুইড ফর্মে চলে এসেছে। তো দেখো এই জিনিসটা বেবিদের কিন্তু তোমরা খুব ভালোভাবে খাওয়াতে পারবে, বেবিরাও খুব আনন্দের সাথে খাবে আর সহজে খেয়ে নিতে পারবে, যে সকল বেবিরা সলিড ফুডটা চিবিয়ে খেতে পারে না। তো দেখো কত সুন্দর পুরো একদম পিউরি একটা খিচুড়ি তৈরি হয়ে গেছে। আর যে সকল বেবিরা চিবিয়ে খেতে পারে, চিবিয়ে খেতে শিখে গেছে, সে সকল বেবিদেরকে তো তোমরা প্রপার যে খিচুড়িটা তৈরি হলো সেই খিচুড়িটাই তোমরা বেবিদেরকে দিতে পারো। তো দেখো খিচুড়িটা কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর কালারফুল হয়ে গেছে। বেবিদের যখনই তোমরা কোনো কিছু খাবার সার্ভ করবে, যদি কালারফুল হয় না, দেখবে বেবিরা খেতে অনেকটা বেশি ইন্টারেস্ট পায়, বেবিদের দেখতে ভালো লাগে, তো খেতেও অনেকটা উৎসাহী হয়। বেবিদের শীতকালে বা বেবিদের যখন কোনো শরীর খারাপ করছে তখন তোমরা এইভাবে কিন্তু খিচুড়ি বেবিদেরকে যদি দিয়ে থাকো, এমনিতে তো দেবে, তো তখনও যদি দাও তাহলে দেখবে বেবিরা খুব ভালোভাবে খেতে পারছে। আর সর্দিতেও জ্বর সময়ও যখন খায় বেবিরা অনেকটা আরাম পাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।